মেয়েরা কখনোই কারোর বোঝা নয়। বিয়ের কিছুদিন আগে সারা জানতে পারে তার হবু বর আয়ন কখনো বাবা হতে পারবে না। কথাটা জানতে পারে তার ননদের কাছ থেকে। বর্তমানে সারা স্তব্ধ হয়ে মূর্তির মতো বসে আছে। এই কারণে হয়তো আয়ন সারাকে বিয়ে করছে, কারণ সারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে। কোনো বড় ঘরের মেয়ে এমন কোনো ছেলেকে বিয়ে করবে না যে কিনা কখনো বাবা হতে পারবে না। সব মেয়েরাই চায় মা হতে। সারা ব্যাপারটা ওর বাবা মাকে বললে তারা অসহায় চাহনি দেয়। সারা বুঝে নেয় ওর বাবা মাকে বলে কোনো কাজ হবে না। ওর মা আস্তে করে কানের কাছে এসে বলে, মানিয়ে নে মা, আমরা গরিব ঘরের মানুষ, এত বড় ঘর থেকে বিয়ের প্রস্তাব আসছে, এটাই তো অনেক। সারা কিছু না বলে শুধু নির্লিপ্ত চাহনিতে তাকিয়েছিল ওর বাবা মার দিকে। আচ্ছা, মেয়েদের কি সবাই এতটা দুর্বল ভাবে কেন? কেন সব বিষয়ে মানিয়ে নিতে বলে? তাদের কি কোনো অধিকার ইচ্ছে নেই? তারা পাথর বোধ হয়। সারা বিয়েটা আটকানোর কোনো চেষ্টাই করেনি। যেখানে ওর বাবা মা ওকে সাপোর্ট করলো না, সেখানে কিভাবে এই বিয়ে আটকাবে সে? পরিবারের কোনো সাপোর্ট একজন মেয়ের সবচেয়ে বড় শক্তি। ইসলামী ধর্মমতে সুষ্ঠুভাবে আয়ান আর সারার বিয়ে হয়ে যায়। বিদায়ের সময় অদ্ভুতভাবে সারা এক ফোঁটাও চোখের পানি বিসর্জন দেয়নি বাবা মার জন্য। ছোটবেলা থেকেই সারাকে তুচ্ছ তাচ্ছিল্য করে এসেছে মেয়ে বলে। সারার বড় ভাই শরাব সব সময় তাদের কাছে বেশি প্রাধান্য পেয়েছে। সব কিছুতেই শরাবের অধিকার ছিল আগে। সারাকে তারা নানাভাবে অবহেলা করত। এতে সারার মনে কষ্ট ছিল। ও ভেবে নিয়েছিল মেয়েদের জীবন বুঝি এমনই হয়। ফুল দিয়ে আবৃত রুমটায় বসে আছে সারা। সারাদিন না কাঁদলেও এখন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তার জীবনটা এমন কেন হলো? আজ তার আফসোস হচ্ছে কেন ও মেয়ে হয়ে জন্মালো। সারার মনে ভয় ঢুকে গেছে। এখন নিশ্চিত আয়ান তার উপর অধিকার খাটাবে, তিলে তিলে শেষ করে দিবে তাকে। এই কথাগুলো ভেবে জোরে কেঁদে দেয় সারা। তখন অয়ন রুমে প্রবেশ করে। সারার কান্নার শব্দ হকচকিয়ে যায়। দ্রুত পায়ে ওর দিকে এগিয়ে যায়। শান্ত গলায় প্রশ্ন করল, সারা, কাঁদছো কেন? খারাপ লাগছে তোমার? সারা হাঁটুতে মুখ গুজে কাঁদছিল। অয়নের গলার আওয়াজ পেয়ে মাথা তুলে তাকাতে অয়নকে দেখে ভয়াত্তর দৃষ্টিতে তাকালো সে। অয়ন তা বুঝতে পেরে আশ্বাস দিয়ে বলল, ভয় পাওয়ার কিছুই নেই সারা, আমি তোমাকে তোমার অনুমতি ছাড়া স্পর্শ করব না। সারা অবাক হলো, সাথে মুগ্ধও হয় অয়নের ব্যবহারে। অয়ন আবার বলা শুরু করে, নীতি থেকে নিশ্চয়ই শুনেছ আমি কখনো বাবা হতে পারবো না, তোমাকে মা হওয়ার সুখ দিতে পারবো না। আমার ইচ্ছা ছিল না সারা তোমায় বিয়ে করার, ইভেন বিয়ে করারই ইচ্ছা ছিল না, তবুও বাবা মার জোড়াজুড়িতে করতে হলো। আমার কারণে তোমার জীবনটা নষ্ট হয়ে গেল। তুমি চাইলেই আমাকে ডিভোর্স দিতে পারো।
সারা চুপ করে আছে, কি বলবে তার মনের ভেতর শব্দগুচ্ছ গুছিয়ে নিচ্ছে। তখনই অয়ন পুনরায় বলে ওঠে, ছোট থেকে বাচ্চাদের প্রতি আলাদা একটা টান ছিল আমার। তার জন্য একটা এতিমখানা বানিয়েছি, যাতে অবসর সময় বাচ্চাদের সাথে সময় কাটাতে পারি। বাচ্চারা ফুলের মতো পবিত্র হয়। আমি মনে মনে ঠিক করেছিলাম বিয়ের পরপরই বাচ্চা প্ল্যান করব। কিন্তু দেখো, আল্লাহ তাআলা আমাকে বাবা হওয়ার ক্ষমতা থেকেই বঞ্চিত করলেন। আমার একটা অ্যাক্সিডেন্টে আমার বাবা হওয়ার ক্ষমতা আজীবনের জন্য কেড়ে নিলেন। আসলে মানুষ যা চায় তা কখনো পায় না, যা চায় না তাই প্রকৃতি ফিরিয়ে দেয়। কি অদ্ভুত না? আয়নের চোখের পানি জ্বলজ্বল করছে। কতটা কষ্ট আছে অয়ন তা হয়তো সারা বুঝতে পেরেছে। সারা অয়নের কাঁধে হাত রেখে বলল, আপনার এতিমখানা আছে না, ওখান থেকে আমরা বাচ্চা অ্যাডাপ্ট করে নিব, যতগুলো ইচ্ছে ততগুলো। অয়ন এবার সরাসরি সারার দিকে তাকায়, অবাক কণ্ঠে বলে, তুমি আমাকে ডিভোর্স দিবে না? কেন দিব? এই সামান্য কারণে কোনো স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দেয়? আয়নের ঠোঁটের কোণে তৃপ্তির হাসি, চোখ দিয়ে পানি ঝরছে। পাঁচ বছর পর সারা এখন একজন আত্মনির্ভরশীল মেয়ে, নিজের পায়ে দাঁড়িয়েছে পড়াশোনা করে। এতে আয়নের অনেক সাপোর্ট পেয়েছে সারা, সাথে আয়নের পরিবারও সারাকে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট করেছে। সারা এই পরিবারকে দেখে মনে হচ্ছে ও মেয়ে হয়ে জন্মেছে বলে এতটা সুখ দেখতে পাচ্ছে। আয়নের বউ হয়ে নিজেকে ভাগ্যবতী মনে করছে। সারার বাবা মাও নিজেদের ভুল বুঝতে পেরেছে অনেক আগেই। অয়ন আর সারার একটা তিন বছরের ছেলে আছে। এটা অ্যাডাপ্ট করা বাচ্চা নয়, ওদের নিজেদের বাচ্চা। বিদেশে চিকিৎসা করিয়েছিল অয়ন সারার জোরাজুরি করাতেই। তারপর ওই পুরোপুরি সুস্থ হয়ে ওঠে অয়ন। সারা এখন নারীদের নিয়ে একটা এনজিও গঠন করেছে, সব রকমের সহায়তা করা হয় এখানে। মেয়েদেরকে নিয়ে তৃপ্তির হাসি ফুটে ওঠে সারার মুখে। মেয়ে হয়ে জন্মানো কখনো অপরাধ নয়, শুধু পরিস্থিতি সামলে কাজ করতে পারলেই সফলতা পাওয়া যায়। আমাদের সমাজে কিছু এমন মানুষ আছে যারা মেয়েদেরকে অপয়া, বোঝা মনে করে। এসব মানুষের জন্য অনেক মেয়েরাই পিছিয়ে আছে। আবার অয়ন এবং অয়নের পরিবারের মতো কিছু ভালো মানুষ আমাদের সমাজে রয়েছে, যাদের কারণে সারার মতো মেয়েরা মাঝপথে এসে ভেঙে না পড়ে শক্ত হয়ে দাঁড়ায়। সমস্যা মেয়ে হয়ে জন্মানো নয়, সমস্যা মানুষের মস্তিষ্কে, তাদের চিন্তাধারায়। তবে সবাই এক নয়। এই সমাজে ভালো মানুষরা আজও আছে এই পৃথিবীতে। সমাপ্ত।